আপনি কি জানেন তুলসী পাতার মধ্যে লুকিয়ে আছে অগণিত ঔষধি গুণ? আজকের এই ভিডিওতে জানব প্রতিদিন মাত্র কয়েকটি তুলসী পাতা খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন আসবে। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রতিরক্ষা শক্তি বাড়াতে সাহায্য করে। দুই, সর্দি কাশিতে উপকার। গরম পানিতে তুলসী পাতা ফুটিয়ে খেলে সর্দি কাশি দ্রুত সেরে যায়। তিন, মানসিক চাপ কমায়। তুলসী পাতার নির্যাস মানসিক প্রশান্তি দেয় এবং স্ট্রেস কমাতে কার্যকর। চার, হজম শক্তি বৃদ্ধি করে। তুলসী পাতা খেলে বদহজম ও গ্যাসের সমস্যা কমে। পাঁচ, ত্বকের যত্নে। তুলসীর রস ব্রণ কমাতে এবং ত্বক উজ্জ্বল করতে সহায়ক। তবে মনে রাখবেন, তুলসী পাতা অতিরিক্ত খেলে শরীরে উল্টো সমস্যা হতে পারে, তাই সীমিত পরিমাণেই গ্রহণ করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনাদের মতামত। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো প্রাকৃতিক চিকিৎসা নিয়ে। ধন্যবাদ।